আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Muni's Cooking Art-এ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের একটা রেসিপি, যেটা দেখলেই সবার জিভে জল এসে যাবে। এই রেসিপিটা হয়তো আপনারা বিভিন্নভাবে তৈরি করে থাকেন, তবে কাঁচা আম ফুরিয়ে যাবার আগেই আমার রেসিপিটা অন্তত একবার ট্রাই করবেন। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে তিনটা কাঁচা আম নিয়েছি। এবার একটা পিলার দিয়ে আমি আমগুলোর খোসা ছাড়িয়ে নেব। আমার সবগুলো আমের খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন আমি একটা গ্রেটার দিয়ে আমগুলো গ্রেট করে নিব। তবে আপনারা আমগুলো বটি দিয়েও কুচি কুচি করে কেটে নিতে পারেন। আমার সবগুলো আম গ্রেট করা হয়ে গিয়েছে। এবার আমি একটা ডিশ নিয়েছি, তারপর সেখানে নিচ্ছি তিনটা ভাজা শুকনো মরিচ। শুকনো মরিচটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আর দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ, হাফ চা চামচ লবণ, আর দিচ্ছি সামান্য হলুদ। এবার সবগুলো উপকরণ দিয়ে মরিচগুলোকে ভালো করে চটকিয়ে নিব। আমার মরিচগুলো চটকিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিচ্ছি এক টেবিল চামচের মতো সরিষার তেল। এবার সরিষার তেল দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তারপর এখানে দিচ্ছি আগে গ্রেট করে রাখা কাঁচা আমগুলো। এরপর এখানে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আর দিচ্ছি এক চা চামচ চটপটি মশলা। এই চটপটি মশলাটা আমার বাসায় বানানো। এর রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সবশেষে দিচ্ছি এক টেবিল চামচ কাসুন্দি। এটাও আমার বাসায় তৈরি। এর রেসিপিটাও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার সবগুলো উপকরণ একসাথে ভালো করে মাখিয়ে নিব। আমার সবগুলো উপকরণ মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এটা অনেক জুসি হয়েছে আর এটা এতটা মজার হয়েছে যে আমি এর লোভ সামলাতে পারছি না। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই আপনারা এই রেসিপিটা বাসায় ট্রাই করতে পারেন। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন। আর এরকম আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটা ফলো করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।